এক সেট থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট থ্রি পিস তেরোশো টাকা। আমার তো এই থ্রি পিসগুলো অনেক পছন্দ হয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও দেখুন অনেক সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো ব্লেজার ছাব্বিশশো টাকা। এটার দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কম্বল আছে এখানে। এই যে কম্বলের কালেকশন, নয় হাজার দুশো টাকা এই কম্বলটার প্রাইস। এটা হচ্ছে নয় হাজার দুইশো, এটা সাতশো টাকা ছাড়, আট হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বাণিজ্য মেলায় চলে আসছি। এই যে বাণিজ্য মেলা, দেখুন অনেক লোক আসছে আজকে। দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড, এই যে এটা দোকান, সাতশো দশ টাকা।
আপনি বললেন না ডিজাইন নাই, আবার পরে ডিজাইন বের হচ্ছে। না, ওটা কনফার্ম করতে হবে আপনাকে, শিওর মানে ইনশিওর হবেন না।
এই যে ও যাচ্ছে না। এই যে আরিশ, আরিশে বাবা আমটাকে ধরতেছে, আরিশ তো অনেক খুশি। এই যে এটা আইজাল যাও।
দাঁড়াও না।
অবশেষে আইজাল আইজাল বাবা যাচ্ছে আমের কাছে।
বাবার জন্য।
এই যে
তুই তো খেতে পাচ্ছিস না আইসক্রিম, আইসক্রিম
এই যে আইজাল ধরছে হাতের মধ্যে, আইজাল হ্যান্ডশেক করতেছে।
যারা খেতে পাচ্ছে না, আবার কাউকে খেতেও দিবে না।
এখানে অনেক আইসক্রিমের দোকান বসছে, এই যে অনেক দোকান। এই যে এখানে একটা আইসক্রিম, অনেক বড় একটা আইসক্রিম। আইজাল যাও, অনেক বড় একটা আইসক্রিম। বাচ্চারা তো অনেক পছন্দ করে এটা দেখে। অনেক বড় আইসক্রিমের কাছে আইজাল আইজাল বাবা গিয়েছে। এখানে একটা এই যে আইজাল আইজাল বাবা হ্যান্ডশেক করতেছে, দেখছো?
না খাই কি আমার খাইয়া যা পরে দিলাম।
কি টেডি কিনবা তোমরা? হ্যাঁ, যে অনেক সুন্দর সুন্দর টেডি, দেড়শো টাকা করে দাম এগুলা, পার পিস দেড়শো টাকা করে। এই যে আইজাল আরিশে টেডি নিয়ে অনেক মজা করতেছে। এই যে পাখি কত সুন্দর, টিয়া পাখি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের পুতুল, অনেক সুন্দর সুন্দর পুতুল আসছে। ভাই পুতুলটি কত করে? চারশো টাকা করে। এই যে অনেক বড় টেডি। এই টেডি ব্যাগটা কত করে বড়টা? চোদ্দশো পঞ্চাশ টাকা এই টেডি ব্যাগটার দাম। এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। এই সাইডে কসমেটিক। ভাই দূরবীন কত করে? এটা এটা আর ছোটটা দেড়শো টাকা করে। এখানে আবার সুন্দর সুন্দর ব্যান্ড আছে, এই যে ব্যান্ড। থ্রি পিসের দোকান, দেখুন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। এই যে থ্রি পিস, যে কোনো ব্লেজার ছাব্বিশশো টাকা। ফুল প্রাইস কেমন এটা? জি জি তুমি বসো। এগুলো কি ফ্রিজ নাকি? না, তো ভিতরে ডিজাইনটা দেখি একটু। এই যে এটা ভিতরে ডিজাইনের। ডয়ার কয়টা?
ড্রয়ার আছে তিনটা, এখানে সেলফ আছে পাঁচটা, আবার এখানে লং সেলফ আছে উপরে।
তিনটা। প্রাইসটা হচ্ছে সাতষট্টি হাজার ছয়শো সত্তর টাকা।
নো ম্যাম, এটা পড়বে ছাপ্পান্ন হাজার তিনশো নব্বই।
ও, ছাপ্পান্ন হাজার তিনশো নব্বই টাকা।
জি, যেহেতু এটা ব্ল্যাক ফ্রেমের সেক্ষেত্রে আবার এখন ডিসকাউন্ট চলছে স্যার, ফাইভ থেকে টেন টোয়েন্টি পর্যন্ত ডিসকাউন্ট চলছে ঢাকা শহরে সব জায়গায়, আপনি ডেলিভারি চার্জ ফ্রি। হিসেবে ইউজ করতে পারবে, এটা পানি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এটা সুরেক হিসাবেও ইউজ করা যাবে, তারপর হচ্ছে
জি ম্যাম, টিভি ক্যাবিনেট, শুধু ক্যাবিনেট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কিচেন ক্যাবিনেট হিসেবে ইউজ করতে পারবেন।
কিচেন ক্যাবিনেট হিসাবেও ইউজ করা যাবে। এটা টিভিটা এটার উপরে রাখা যাবে সুন্দর করে সেট করার জন্য।
হ্যাঁ, টিভি দেখা যাবে, খুব সুন্দর লাগে। এটা আপনি পানি দিয়ে।
এটাও একটা সুরেক, এই যে এটা ডয়ার আছে, এই যে ডয়ারগুলা তিনটা পাট ভিতরে, চারটা পাট। ও,
কর্নার টর্নার থাকে ওইখানে রাখে,
কর্নার মধ্যে বই রাখা যায়, শোপিসগুলো রাখা যায়।
বা সোফার পাশে অনেক সময় কর্নার করে।
এটা ডিজাইনটা সুন্দর আছে। হুম, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার চারশো তিরিশ টাকা।
প্রাইসটা হলো আপনার পনেরো হাজার চারশো চল্লিশ, সেটটা গোল্ডেন।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কম্বল আছে এখানে। এই যে কম্বলের কালেকশন, নয় হাজার দুশো টাকা এই কম্বলটার প্রাইস। এটা হচ্ছে নয় হাজার দুইশো, এটা সাতশো টাকা ছাড়, আট হাজার পাঁচশো টাকা। এটারও সেম আট হাজার পাঁচশো টাকা। মান ভালোই, অনেক অনেক কালেকশন। মশারি আট হাজার আটশো টাকা, দুশো টাকা ছাড়, ছশো টাকা।
এটা হচ্ছে ডাইনিং কভার, এক পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা। ডাইনিং এর কভারগুলো অনেক সুন্দর।
না ভাই, আপনি এই যে ঘুরে না ঘুরে আইছিলেন গেলাম কোন
চাদরের দোকান, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো হচ্ছে বিছানার চাদর। চিপস খাবে? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাণিজ্য মেলা এবার আসছে। দেখুন চাদর আর চাদর। মশারি আট হাজার আটশো টাকা, দুশো টাকা ছাড়, ছশো টাকা।
চাইনিজ নাকি? না, চায়না।
এটা হচ্ছে ডাইনিং কভার, এক পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা। ডাইনিং এর কভারগুলো অনেক, তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ছাড়, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। এই চায়না কাঁথাগুলো দেখছেন নি? চায়না কাঁথাগুলো দেখেন কেমন।
না ভাই, আপনি এই যে ঘুরে না ঘুরে আইছিলেন গেলাম কোন
চাদরের দোকান, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো হচ্ছে বিছানার চাদর। চিপস খাবে? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাণিজ্য মেলা এবার আসছে। দেখুন চাদর আর চাদর। আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।